রাধে রাধে দর্শক বন্ধু, Unic astrology ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। 27 ঘন্টা 6 মিনিটের মধ্যে এই 5 রাশির বিরাট অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। সেই 5টি রাশি কোন কোন রাশি এবং সময়টা কখন থেকে শুরু হচ্ছে, কতক্ষণ থাকবে, বিস্তারিত আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন Unic astrology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। 27 ঘন্টা সময়টা কিন্তু অবশ্যই অলরেডি শুরু হয়ে গেছে, সময়টি অনেকক্ষণ ছিল। বর্তমানে চন্দ্র তুলা রাশিতে অবস্থান করছে, যেখানে মঙ্গল অলরেডি অবস্থান করছিলেন এবং মঙ্গলের সাথে তুলা চন্দ্রের এই যে সংযোগ, ধনলক্ষ্মী রাজযোগ, মহালক্ষ্মী রাজযোগ তৈরি হয়েছে। এই মহালক্ষ্মী রাজযোগটি আর 27 ঘন্টা 6 মিনিট সময় পর্যন্ত রয়েছে। এই সময়ের মধ্যে এই 5 রাশির জাতক জাতিকাদের বিরাট অর্থপ্রাপ্তি নিশ্চিত ঘটবে। সেই 5টি রাশি কোন কোন রাশি দেরি না করে জেনে নেব। এই 27 ঘন্টা সময়টি সমাপ্ত হচ্ছে আগামীকাল, অর্থাৎ 23শে অক্টোবর রাত্রি 10টা 6 মিনিট পর্যন্ত চন্দ্র তুলা রাশিতে থাকবে। তারপর এই সময়টা কিন্তু সমাপ্ত হয়ে যাবে। নাম্বার 1 যে রাশির কথা জানাবো, চন্দ্র এবং মঙ্গলের এই মহাসংযোগ, অর্থাৎ এই মহালক্ষ্মী রাজযোগে, ধনলক্ষ্মী রাজযোগে বিশেষ শুভফল পেতে চলেছে, সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই মহালক্ষ্মী রাজযোগ আপনাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ নিয়ে আসতে চলেছে। আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজগুলো সম্পন্ন হবে এবং আর্থিক দিক থেকে আপনারা কিন্তু ঋণ মুক্ত হতে চলেছেন, অর্থ প্রাপ্তির যোগ রয়েছে, কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট, কেরিয়ার ক্ষেত্রে বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে বা কর্মসূত্রে বিদেশ যাত্রার একটি সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে বলবো, আপনাদের রাশিতেই যদি এই মহালক্ষ্মী রাজযোগটা তৈরি হচ্ছে, আপনাদের ওপর দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ কিন্তু থাকছে, যার জন্য আপনারা আপনাদের যে মনের ইচ্ছা, আশা, সেটা কিন্তু পূরণ করতে পারবেন এই সময়ের মধ্যে। সময়টা লক্ষ্য রাখবেন, আগামী 27 ঘন্টা 6 মিনিটের মধ্যে আপনার কিন্তু ইচ্ছা, মনের যে কোনো আশা, সেটা কিন্তু পূরণ হবেই হবে। তারপরে যে রাশির কথা জানাবো, সে রাশির নাম হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। শেয়ার বাজার, স্টক মার্কেট, ট্রেডিং, লটারি, ফটকা, অনলাইন, ডিজিটাল মার্কেটিং এর সাথে যারা যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনাদের কিন্তু আকস্মিক ধনলাভ ঘটবে। এবং আপনারা যারা ব্যাংকিং সেক্টরে কাজ করছেন, আপনারা অনলাইন সেক্টরে কাজ করছেন, সেখান থেকে আকস্মিক ধনলাভের গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। কুম্ভ রাশির আপনারা যারা জায়গা জমি সংক্রান্ত ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে বলবো, সেখান থেকে ভালো অর্থ অ্যামাউন্ট, বিগ অ্যামাউন্ট অর্থ লাভের যোগ তৈরি হয়েছে। আপনাদের ভাগ্য সাপোর্ট দেবে এবং আপনাদের ক্ষেত্রে ছোটোখাটো পরিবর্তন ঘটতে পারে দৈনন্দিন জীবনে। আপনাদের স্টাইলের মধ্যে, লাইফস্টাইলের মধ্যে একটু চেঞ্জ আসবে, যা আপনার ক্ষেত্রে কিন্তু ভালো পজিটিভ সাইন কিন্তু নিয়ে আসবে এবং আপনার মধ্যে এই সময় পজিটিভ ঊর্জা, ইতিবাচক ঊর্জা কিন্তু কাজ করবে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, মঙ্গল এবং চন্দ্রের এই মহাসংযোগ তুলা রাশিতে হওয়ায়, এই ধনলক্ষ্মী রাজযোগ তৈরি হওয়ায় আগামীকাল অর্থাৎ ২৩শে অক্টোবর রাত্রি 10টা 6 মিনিট পর্যন্ত এই সময়ের মধ্যে আপনাদের মনের ইচ্ছা, যে কোনো আশা পূরণ হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনাদের শ্রী বৃদ্ধি পেতে চলেছে। এই সময় ইনকাম আপনাদের বাড়বে, দৈনন্দিন ইনকাম অর্থাৎ ডেইলি ইনকাম আপনাদের কিন্তু হতে চলেছে। কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যারা বেকার কর্মহীন রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন চাকরি পাওয়ার গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। এই সময় আপনাদের ক্ষেত্রে আপনার যারা ঋণে যুক্ত ছিলেন তাদের ক্ষেত্রে বলবো ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনা রয়েছে। লটারির সাথে যারা যুক্ত ছিলেন সেখান থেকে তো বলবো লটারি প্রাপ্তির গাঢ় প্রবল যোগ রয়েছে আপনাদের কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে বলবো আপনাদের মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনাদের দাম্পত্য জীবনে ভালো প্রভাব পড়বে, সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকতে চলেছে। এই সময় আপনাদের নতুন কোনো জিনিস কেনার গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। সে বাড়ি বলুন, গাড়ি বলুন, প্রপার্টি বলুন, কেনার গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে আপনার মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো মঙ্গল ও চন্দ্রের এই ধনলক্ষ্মী রাজযোগ আপনাদের জন্য ধন বৃদ্ধি করতে চলেছে। আপনারা যারা শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করেছিলেন তাদের ক্ষেত্রে বলবো সেখান থেকে ভালো লাভ আপনারা পাবেন। এই সময় আপনাদের পেন্ডিং হয়ে থাকা কাজগুলো সম্পন্ন হবে, আকস্মিক ধনলাভ। এই সময় আপনাদের যেই সকল টাকাগুলো ডুবে গেছে, আপনি ঋণে দিয়েছিলেন, কাউকে লোন দিয়েছিলেন, টাকা পাওয়ার আশায় আপনি ছেড়ে দিয়েছিলেন, সেই টাকা পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময় আপনাদের ক্ষেত্রে বলবো সন্তান রিলেটেড যে সমস্যা, চিন্তা, সেই টেনশন কিন্তু আপনাদের দূরে সরে যাবে। সন্তানের দিক থেকে ভালো পজিটিভ সাইন আপনারা কিন্তু পেতে চলেছেন। সন্তানের কর্মের প্রতি গর্ব অনুভব হওয়া আপনাদের মধ্যে দেখা দেবে। আপনাদের ভাগ্যের সাপোর্ট থাকছে। বিদেশ যাত্রার একটি সম্ভাবনা তৈরি হয়েছে। এই সময় আপনাদের শারীরিক দিক থেকেও বলবো আস্তে আস্তে ধীরে ধীরে আপনারা কিন্তু সুস্থতার দিকে এগাচ্ছেন এবং আপনাদের কর্মসূত্রে বিদেশ যাওয়ার যোগ রয়েছে বা যারা বিদেশে কাজ করছেন তাদের ক্ষেত্রে বলবো সেখান থেকে আপনাদের কিন্তু উন্নতি, ভালো উন্নতি কিন্তু হতে চলেছে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে বলবো মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনাদের নিজস্ব বাড়ি, গাড়ি, প্রপার্টি কেনার গাঢ় প্রবল যোগ দেখা যাচ্ছে বা যারা বিক্রির জন্য চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে বলবো সেখানে আপনাদের যে সমস্যা আসছিল, বাধা আসছিল, সে বাধাগুলো মুক্ত হবে এবং আপনার যে অ্যামাউন্ট আপনি চেয়েছিলেন সেই অ্যামাউন্টের চেয়ে বেশি অ্যামাউন্টে কিন্তু বিক্রি হয়েছে, বেশি প্রফিট আপনারা কিন্তু করবেন। মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনাদের সন্তান প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে, দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে, নতুন চাকরি পাওয়ার কিংবা চাকরি ক্ষেত্রে স্থান পরিবর্তন, কর্ম পরিবর্তন হতে পারে। এই সময় আপনাদের ট্রান্সফার, উচ্চপদে আসীন হওয়া, প্রমোশনের গাঢ় প্রবল যোগ কিন্তু দেখা দিচ্ছে।
আগামী 27 ঘন্টা 6 মিনিটের মধ্যেই 5 রাশির সাথে বিরাট কোনো পরিবর্তন, বিরাট অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবেই ঘটবে। তবে আপনার জন্মছকে মঙ্গল ও চন্দ্রের যদি মহাসংযুক্তি থাকে, মহালক্ষ্মী যোগটি থাকে, আপনারা আরও বেটার ফল পাবেন। তবে আপনার ক্ষেত্রে যদি মঙ্গলের প্লেসমেন্ট, চন্দ্রের প্লেসমেন্ট খারাপ থাকে, একটু সমস্যা রয়েছে, তার প্রতিকার প্রতিবিধান ধারণ করুন। ভিডিওটি এই পর্যন্তই, নমস্কার।